অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় সূর্য যখন হুঙ্কার দিয়ে গুন্ডাগুলোকে বলতে থাকে যে আমার পরিবারের আমি কারো কিছু হতে দেব না, আমার পরিবারকে আমি এভাবেই ঢাল হয়ে সবসময় রক্ষা করব। সূর্য রুদ্রমূর্তি দেখে গুন্ডাগুলো ভয় পেয়ে গেলেও গুন্ডাগুলো চলে যাওয়ার আগে সূর্যকে পেছন দিক থেকে একটা লাঠি দিয়ে মাথায় আঘাত করে যায়। সূর্যর বেশ চোট লাগে, সূর্য কিছুক্ষণের জন্য মাথা ঘুরে পড়েও যায়। দীপা ছুটে যায় সূর্যর কাছে, ডাক্তারবাবু ডাক্তারবাবু বলে দীপা জড়িয়ে ধরে এবং বলতে থাকে যে ডাক্তারবাবু আপনি ঠিক আছেন তো, আপনার কিছু হয়নি তো ডাক্তারবাবু? এই বলে সূর্য চোখে মুখে জলে ছিটা দেয় দীপা। অন্যদিকে দেখা যায় কুন্তলার ডাকে উর্মিও সেখানে হাজির হয়। গোটা ঘটনা উর্মি কুন্তলা এরা দেখতে থাকে। তবে কুন্তলা উর্মিকে বলে, উর্মি যাও, তোমার যেটা করার তাড়াতাড়ি সেটাই করো। তবে উর্মি সূর্যকে গিয়ে ওষুধ খাওয়ানোর আগেই সূর্যর জ্ঞান ফিরে আসে এবং সূর্য চোখ খুলে দীপাকে দেখে চমকে যায় এবং দীপাকে বলে, দীপা তুমি এখানে? এতদিন কোথায় ছিলে দীপা? আমি তোমাকে পাগলের মতো খুঁজেছি, কোথাও আমি তোমার খোঁজ পাইনি, জেলে গিয়েও আমি তোমার দেখা পাইনি। দীপা সূর্যর কথা শুনে বুঝতে পারে সূর্য সব মনে পড়ে গেছে। অন্যদিকে সোনার মাথায় আকাশ ভেঙে পড়ে, তার বাবা তার মাকে চিনতে পারছে, সব মনে পড়ে গেছে তার বাবার। অপরদিকে দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু আপনি আমাকে চিনতে পারছেন ডাক্তারবাবু? সূর্য দীপাকে বলে, হ্যাঁ দীপা আমি তোমাকে চিনতে পারছি, আমার সব মনে পড়ে গেছে দীপা, সব। অন্যদিকে দীপ খুব খুশি হয় এবং দীপ সূর্যর কাছে এসে বলে, জ্যাঠাই আমি জানতাম একমাত্র জেম্মাই পারবে তোমার স্মৃতি ফেরাতে, তোমার সব কথা মনে করাতে। তো বন্ধুরা তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন সূর্যের স্মৃতি ফিরে আসে এবং সূর্য সব মনে পড়ে যায়, দীপাকে চিনতে পারে? কমেন্ট করে জানাতে ভুলো না।